প্রিয় দেশবাসী, দীর্ঘ অনেক দিন পরে বাংলাদেশ বিমানে নর্মালি আমি আসি না আমার ফ্যামিলিকে নিয়ে। আমি সবসময় সৌদি এয়ারলাইন্সে, আমি সৌদি আরব থেকে আসি জেদ্দায়। আজকে বাংলাদেশ এয়ারলাইন্সে আসছি জেদ্দা টু সিলেট। এখানে এসে যা হয়রানির শিকার হয়েছি, অনেক হয়রানি যা বলার মতো না।
অনেক হয়রানি।
আমরা প্রতি বছর আসি, এই বছরটা অনেক স্পেশাল কেন আমার আঙ্কেল আমাদেরকে রিসিভ তো thank you Shahin uncle, thank you Manik uncle.
গাড়ি অনেক দাম হবে।
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া রইল।
নেতা জনাব শামীম আহমদ আজকে এইমাত্র এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা অনেক আনন্দিত, বিশেষ করে আমার পত্রিকা সাপ্তাহিক সিলেটের পত্রিকার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান আটলান্টা ইন্টারন্যাশনাল টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকেও শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেকদিন পর দেখা হয়েছে, দেখা হওয়াতে অনেক খুশি আমরা। আর আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ শরীর নিয়ে আবার যেতে সৌদি আরবে ব্যাক করতে পারে।
আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি নিয়ে নিরাপদে আমি পৌঁছেছি জেদ্দা থেকে।
নিরাপদে পৌঁছেছি,
আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। আমার বন্ধু সাংবাদিক মানিক আহমদ, মহিউদ্দিন মানিক আহমদ, উনি আমাকে রিসিভ করছেন, অনেক ধন্যবাদ ওনাকে। প্রিয় দেশবাসী, দীর্ঘ অনেক দিন পরে বাংলাদেশ বিমানে নর্মালি আমি আসি না আমার ফ্যামিলিকে নিয়ে। আমি সবসময় সৌদি এয়ারলাইন্সে, আমি সৌদি আরব থেকে আসি জেদ্দায়। আজকে বাংলাদেশ এয়ারলাইন্সে আসছি জেদ্দা টু সিলেট। এখানে এসে যা হয়রানির শিকার হয়েছি, অনেক হয়রানি যা বলার মতো না।
অনেক হয়রানি।
And I can't take it. You're speaking in tongues, you're getting me higher. 'Cause all our words tangled up inside your bed.